পুডিং খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। পুডিং বা ডেজার্ট খুব জনপ্রিয় একটি খাবার, আর ছোট থেকে বড় সব ধরনের বয়সী লোকেরাই পুডিং খেতে কম বেশি পছন্দ করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে পুডিংয়ের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আর এখানে আমি তিনটি 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, আর সাথে দুটো ডিম। আর আমি ডিম দুটো ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে নিয়েছি। গত কয়েকদিন ধরে একজনের পুডিংয়ের রেসিপির রিকোয়েস্ট ছিল, আর আমার দুই ছেলেও পুডিং খেতে খুবই পছন্দ করে, তাই ওদের জন্য বানালাম আর সেই রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করলাম। আর দেখুন এই রেসিপিটি কত সহজ, মাত্র তিনটি 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে আপনি বাসায় নিজে তৈরি করতে পারবেন। অসাধারণ এক পুডিং রেসিপি। আর এবার ক্যারামেল তৈরি করে নেব। আর ক্যারামেল তৈরি করতে এখানে আমি 3 চামচ চিনি নিয়েছি, আর সাথে 1.5 চামচ পানি দিয়ে দেব। এখন চুলা অন করে ভালো করে হাত দিয়ে অনবরত নাড়তে থাকবো। যতক্ষণ আমার এই ক্যারামেলটি লাল না হয়ে আসবে ততক্ষণ আমার ভালো করে এভাবে নাড়তে থাকতে হবে। ক্যারামেলটি আপনি অনবরত নাড়তে থাকবেন, না হলে ক্যারামেল পুড়ে গেলে আপনার পুডিং খেতে তিতা লাগবে। আর ক্যারামেল যদি আপনার ভালো হয় তাহলে আপনার পুডিং খেতেও খুব মিষ্টি হবে আর খুবই সুস্বাদু হবে। আর এখানে ক্যারামেলটি যদি আপনি ভালো করে না করতে পারেন তাহলে আপনার পুডিংটি খেতে ভালো হবে না, আর পুডিংয়ের কালারও ভালো আসবে না। ক্যারামেলের কালার হবে হালকা লালচে, লালচে কালার হলে আপনার পুডিংয়ের রঙটা দেখতে খুবই ভালো হবে, উপরের কালারটা দেখতে আপনার খুবই লোভনীয় হবে। আর দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ক্যারামেলের কালার চলে আসছে। আর একটা কথা হলো, আপনি সাথে সাথে ক্যারামেলটি যে পাত্রে পুডিং বানাবেন সেই পাত্রে তাড়াতাড়ি ঢেলে নেবেন, তা না হলে আপনার ক্যারামেল শক্ত হয়ে যাবে আর আপনি পুডিংটি সেট করতে পারবেন না। তাই সাথে সাথে ঢেলে নিতে হবে, যে পাত্রে পুডিং বানাবো সেই পাত্রে তাড়াতাড়ি ঢেলে নিতে হবে। পুডিংয়ের আর একটি বড় উপাদান হলো এই ডিম, ডিম, দুধ, চিনি। আমি এখানে আগে ডিম দুটো ভেঙে রেখেছি, আর একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে মেশানোর পরে এখানে আমি এর সাথেই আবার 3 চামচ চিনি মিশিয়ে দেব। আর ভালো করে 3 চামচ চিনি মেশানোর পরে আমি আবার এখানে দুধ দিয়ে দেব। আর একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে শেয়ার করতে চাই, সেটা হলো আপনি যদি পুডিং তৈরি করতে চান, পারফেক্টভাবে তৈরি করতে চান, তাহলে আপনাকে প্রথমে ফ্রিজ থেকে আধা ঘন্টা আগেই ডিম বের করে রাখতে হবে। আধা ঘন্টা কি 1 ঘন্টা আগেই ডিম ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। আর আপনি যদি আধা ঘন্টা আগে ডিম ফ্রিজ থেকে বের করে না করেন তাহলে আপনার পুডিং ভালোভাবে সেট হবে না। আপনি যদি পারফেক্টভাবে পুডিং তৈরি করতে চান তাহলে আপনি এই কথা সবসময় মাথায় রাখবেন, ফ্রিজে ডিম থাকলে আপনি 1 ঘন্টা আগে ডিম বের করে রাখবেন। সেই 10 টাকার 3টি গুঁড়ো দুধের প্যাকেটকে আমি 1 গ্লাস পানিতে মিশিয়ে ভালো করে চুলায় জাল দিয়ে নিয়েছি। 1 গ্লাস দুধকে আমি আধা গ্লাস পরিমাণ করে জাল দিয়ে নিয়েছি। আপনার দুধ যত ঘন হবে আপনার পুডিং তত ভালো করে সেট হবে।
দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি ডিমের ঘ্রাণ দূর করার জন্য আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটি ছাঁকনির সাহায্যে যে পাত্রে আমি ক্যারামেল সেট করেছি সেই পাত্রে এই দুধের মিশ্রণটি ঢেলে দেব। আর আমার দুই ছেলে পুডিং খেতে খুবই পছন্দ করে। ওরা এই কয়েকদিন ধরে বলছে, মা আমাদেরকে একটু পুডিং বানিয়ে দাও। আমি ভাবলাম পুডিংটি বানিয়ে নিয়ে আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। একটি ছাঁকনির সাহায্যে ভালো করে সেঁকে নেব। এখানে আমি অতি সহজে এবং খুবই সহজলভ্য উপায়ে আপনাদের সাথে এই পুডিং রেসিপিটি শেয়ার করলাম। আশা করি আপনারা সবাই এভাবে বাসা তৈরি করে খাবেন ইনশাআল্লাহ। যে পাত্রে আমি ক্যারামেল সেট করে নিয়েছিলাম সেই পাত্রের ভিতরে আমি দুধ ও ডিমের মিশ্রণ ঢেলে নিয়েছি। আর এই পুডিংটি আমি গ্যাসের চুলায় তৈরি করব। দেখুন, চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি আর পাত্রের উপর একটি স্ট্যান্ড দিয়ে এর ভেতরে পানি দিতেছি। আর আমি যে পাত্রে পুডিং তৈরি করব সেই পাত্রের 4 ভাগের 1 ভাগ নিচ পর্যন্ত পানি দিয়ে দেব। আর পুডিংটির পাত্রটিকে একটি ঢাকনার সাহায্যে ভালো করে ঢেকে দেব, যে বাইরের কোনো পানি ভিতরে ঢুকতে যেন না পারে সেজন্য। আর পাত্রটির উপরেও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনার যে ছিদ্র আছে বাতাস ঢুকতে পারে, সেই ঢাকনার ছিদ্রটিকে আমি একটি কাগজের সাহায্যে ছিদ্রটি আটকিয়ে দেব, যেহেতু বাইরে কোনো বাতাস ভিতরে যেন না ঢুকতে পারে সেজন্য। আর এখানে আপনারা এই পুডিংয়ের পাত্রের নিচে স্টার না দিয়ে আপনারা একটি তোয়ালে বা টিস্যু দিয়ে তারপর পুডিংয়ের পাত্রটি সেট করে দিতে পারেন, তাতেও হবে। আর চাইলেও আপনারা এই পুডিংটাকে রাইস কুকারও বসাতে পারেন। আর আমি এখানে রাইস কুকারের পাত্রেই বসাইছি, কিন্তু গ্যাসের চুলায় বসাইছি। রাইস কুকারের পাত্র দিয়েই আমি গ্যাসের চুলার উপরে বসাইছি। আর আমি যদি গ্যাসের চুলায় না দিয়ে রাইস কুকারে দিতাম তাহলে আমার এই পুডিংটি তৈরি করতে প্রায় 1 ঘন্টার বেশি সময় লাগতো। আর গ্যাসের চুলায় আমার কমপক্ষে 20 থেকে 25 মিনিট সময় লেগেছে। 25 মিনিট পর ফিরে এলাম আর একটি শলার সাহায্যে উপর থেকে চেক করে দেখব আমার পুডিংটি ভালোভাবে সেট হয়েছে কিনা। আমার পুডিংটি ভালো করে পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, সেজন্য আমি চুলা থেকে উঠিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঠান্ডা করে তারপরে 2 থেকে 3 ঘন্টা ফ্রিজে রেখে তারপর ফ্রিজ থেকে বের করে নেব। 3 ঘন্টা ফ্রিজে রাখার পর এবার আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর আমি এই পুডিং রেসিপিটা আজকে রাত্রে করেছি, সেজন্য রাত্রে একটু অন্ধকার দেখা যায়। এখন একটি ছুরির সাহায্যে এভাবে চারপাশে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে একটু আলগা করে নেব, তাহলে আমার ঢালতে খুব সুবিধা হবে সেজন্য। এভাবে চারপাশ দিয়ে ভালো করে ঘুরিয়ে আলগা করে নেওয়ার পরে এই পুডিংয়ের পাত্রের উপরে আমি আরেকটি পাত্র দিয়ে ভালো করে ঢেলে নেব। আর যখন আপনারা এই পুডিংয়ের পাত্র থেকে অন্য একটি পাত্রে যখন পরিবেশন করবেন তখন আপনারা একটু সতর্কতা অবলম্বন করে নেবেন, তা না হলে আপনার পুডিংটি ভেঙে যেতে পারে।
আর আমি পুডিংয়ের পাত্রটিকে সরিয়ে নেব। আর আপনারা আমার সাথে থাকুন, দেখুন পুডিংয়ের কালার কীরকম আসে। দেখুন, দেখতেও খুব লোভনীয় হবে আর খেতেও খুব সুস্বাদু হয়েছে। দেখতেও খুব লোভনীয়, দেখছেন নি, খুবই লোভনীয় হয়েছে। আর আমার ক্যারামেলের কালারটা খুব সুন্দর হয়েছে। ক্যারামেল যদি একটু পুড়ে যেত তাহলে আমার পুডিং খেতে তিতা লাগতো। আর আমি ক্যারামেল সেজন্য একটু হালকা করে, হালকা লালচে করে নিয়েছি। আর এই পুডিং বা ডেজার্ট স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি খাবার। আপনাদের যখন বাসায় কিছু না থাকবে, শুধুমাত্র আপনার দুটো ডিম আর 2 থেকে 3টে গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে আপনার এভাবে অতি সহজেই পুডিংয়ের রেসিপিটা করে নিতে পারবেন। আর দেখুন আমার পুডিংয়ের কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন সুস্বাদু হয়েছে। আর আমার ছেলেরা পুডিং খেতে খুবই পছন্দ করে, আমি প্রথম দিকেই বলেছি। আর ওরা এখন পুডিং আমি কাটতে না কাটতে ওরা খেয়ে ফেলেছে। ওরা বলছে, মা এভাবে তুমি আমাদের প্রতিদিনই বানিয়ে দেবে, আমরা পুডিং খেতে খুবই পছন্দ করি। আমার ছেলেরা যখন খায় তখন বলে, মা তোমার হাতে এত জাদু কেন, তোমার হাতের রেসিপি সবই যেন কেমন মধুর হয়, অমৃত হয়, এত কিভাবে তুমি এত মজা করে বানাও বলো দেখি। আর আমার ছেলেদের মুখে এমন প্রশংসা কথা শুনে আমার খুবই ভালো লাগছিল। আর এভাবেই আমরা নারীরা যখন আমার প্রিয় মানুষ বা পরিবারের জন্য কোনো কিছু তৈরি করি, তখন যদি তাদের কাছে খুব ভালো লাগে, তখন আমাদের কাছেও খুব ভালো লাগে যে আমার রেসিপি বা আমার রান্না তাদের কাছে ভালো লেগেছে। আর আপুরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনারাও আপনার পরিবারের আপনজনের জন্য এভাবে খুব সহজ পদ্ধতিতে পুডিং তৈরি করে দিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে সবাই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।